হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই সবাই ভালো আছো, সুস্থ আছো। আমারও মনটা বেশ ভালো। আজ হচ্ছে শুভ রাখী পূর্ণিমা, তাই আমি একটু ঠাকুর সাজিয়ে নিয়েছি। তো দুপুরের দিকে একটু আমি পূজা করার সব আয়োজন করে নিয়েছি। আমি সন্ধ্যার দিকে পূজাটা করবো, আর দুপুরবেলা বললাম ওকে একটু পূজা করতে। তাই দেখো ও একটু মন দিয়ে ভালো করে পূজা করছে। ছোটোবেলা থেকে যেখানে যেখানে দেখেছি বুদ্ধি হওয়ার পর থেকেই জন্মাষ্টমীটা এত সুন্দর করে সবাই সাজায়, আমার কাছে অত কিছু না থাকলেও আমার কাছে যেটুকু পুতুল থাকতো সেটুকু দিয়েই আমি সাজাতাম। আর এই রাধাকৃষ্ণ, গোপাল এগুলো সব আমার বাবাই এনে দিয়েছিল। তারপর থেকে আমি এইভাবেই সাজাই। আমার বরটিও হয়েছে ওরকম, ও বলে নাকি সাজাতো ছোটো থেকেই। তো এখন তো ওর কাছেও প্রচুর জিনিস ছিল, এর আগে একবার সাজিয়েছিল। তো এইবার আবার ওর সমস্ত জিনিসগুলো আর আমরা নিইনি, ছোটো করেই এবার সাজালাম। আমি তো বলেইছিলাম আগেই সন্ধ্যাবেলা আমি সন্ধ্যা আরতি দেবো, তাই সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতিটা একটু করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। তো আজকে খুব ভালো করে মন দিয়ে শান্তি করে একটু সুন্দর লাগছিল, আমারও মনটাও বেশ ভালো লাগছিল পুজো করতে।
श्री कृष्ण गोविंद हरे मुरारे, हे नाथ नारायण वासुदेवा। श्री कृष्ण गोविंद हरे मुरारे, हे नाथ नारायण वासुदेवा। देवकी नंदन तुमको वंदन, रखते सबकी लाज सब।